প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে Rubel Educare এর পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় প্রথম অর্থাৎ প্যাটার্ন সম্পর্কিত একটি প্রশ্নের সমাধান করা হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি দিয়েছি পৃষ্ঠা নম্বর 4, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 4-এ একটি কাজ রয়েছে। 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। আমি আবার একটু পড়ে নিচ্ছি, 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। তো বন্ধুরা শুরু করা যাক। এখানে তোমরা দেখো 1 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো আমরা যোগ করব, ক্রমিক সংখ্যা। তো ক্রমিক সংখ্যাটা মানে কি বলতো, যে একটি সংখ্যা তার পূর্বের থেকে 1 বেশি। তাহলে 1, তারপরের সংখ্যাটি কত হবে 1 যোগ 1 2, তারপরের সংখ্যাটি হবে 3, তারপরের সংখ্যাটি হবে 4, এরকম ভাবে কত পর্যন্ত বলতো 15 পর্যন্ত। কত বলতো 15 পর্যন্ত। তাহলে আমরা ধরে নেই যে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল ক, আমরা যে কোনো একটা চলক ধরে নিই। বন্ধুরা দেখো, এখানে আমি লিখে নিয়েছি যে 1 ধরি 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল, এটা কিন্তু যোগফল, যোগফল হচ্ছে ক। কি ধরে নিলাম বলো বন্ধুরা, ক ধরে নিলাম। তাহলে আমরা কিন্তু লিখতে পারি যে ক সমান দেখো 1 যোগ 2 যোগ 3 যোগ 4, এরকম ভাবে আমরা ডট ডট দেবো। তার কারণ অনেক এতগুলো লিখতে অনেকটা সময় প্রয়োজন। তাহলে এখন আমরা শেষের যে কয়েকটি সংখ্যা রয়েছে, যেমন আমরা লিখি এখানে 13, তারপরে দেই 14 যোগ কত দেই বলতো 15। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এর ভিতরে বাকি সংখ্যাগুলো রয়েছে। 1 যোগ 2 যোগ 3 যোগ 4, এরকম ভাবে ডট ডট দেওয়ার পরে 13 14 15 আমরা এরকম ভাবে লিখলাম। তো এখন তোমাদের আমি যদি বলি 1 যোগ 2 কত বন্ধু বলতো 3। এখন যদি আমরা এটা ঘুরাই দিই যে 2 যোগ 1 কত হবে বলতো 3। তাহলে 1 যোগ 2 যোগ 3 এরকম ভাবে 15 পর্যন্ত যে যোগফলটা, এটা যদি আমরা ঘুরাই দিই যে 15 14 13 12 এরকম ভাবে শেষটা হবে 1, ফলাফল কিন্তু একই হবে, অর্থাৎ কই হবে, তাই না? তাহলে আমরা ক সমান আমরা কি লিখতে পারি বলতো দেখি। এবারে আমরা ঘুরাই দেব, দেখো 15, তারপরে বলো 14, এরপরে বলো, এরপরে হচ্ছে 13, তারপরে বলো 12, এরকম ভাবে ডট ডট দেওয়ার পরে শেষে আমরা যেটি লিখবো দেখো 3, তারপরে দেখো 2 যোগ 1। এটা আমরা কিভাবে লিখলাম বলতো, আমরা বিপরীত ক্রমে লিখলাম। কি ক্রমে বলতো দেখি, বিপরীত ক্রমে, বিপরীত ক্রমে।
বিপরীত ক্রমে। এখন তোমরা একটু লক্ষ্য করো, 1 যোগ 15 কত হবে বলতো? 16। 2 যোগ 14 16, 3 যোগ 13 16, 4 যোগ 15 16। অর্থাৎ এরকম 15টা যে 15 বার 16 রয়েছে, কয়বার রয়েছে বলতো? 15 বার 16 রয়েছে। তো আমরা যদি এটি যোগ করি কি করব বলতো? দেখো যোগ করব। এখন আমরা দেখো ক যোগ ক, এটা আমরা যোগ করব, তাহলে কত হবে বলতো? 2 ক। এবারে দেখো আমরা 2 ক, ক যোগ ক কত বলতো? 2 ক। এরপরে আমরা যেটি লিখবো 1 যোগ 15, 1 যোগ 15 প্লাস, এরপরে দেখো 2 যোগ 14, 2 যোগ 14, এরপরে আমরা লিখি দেখো 3 যোগ 13, 3 যোগ কত বলতো? 13। এরকম ভাবে তোমরা ডট ডট দিবা, ডট ডট দেওয়ার পরে শেষে যা লিখে দাও শেষেরটি লিখে দিলে হয়ে যাবে। কত বলতো? 15 যোগ 1। দেখো এরকম ভাবে এর ভিতরে মানে 16 রয়েছে, তাহলে 15 যোগ 1 16, 2 যোগ 14 16, এরকম ভাবে 15 বার কিন্তু 16 রয়েছে। কয়বার 16 রয়েছে? 15 বার 16 রয়েছে। তাহলে আমরা এটি কিভাবে করলাম বলতো দেখি, এটি যোগ করে তোমরা এটা লিখতে পারো যে যোগ করে কি করে পাইলাম আমরা এটা বলতো? যোগ করে এটি পাইলাম। তো এখন এরপরে আমরা যেটি লিখবো দেখো বা 2 ক, তাহলে বলতো এই যে 16 আছে এরকম কতবার রয়েছে? 15 বার রয়েছে। তাহলে আমরা যদি লিখি 1 যোগ 15 গুণন হচ্ছে 15 বার, তাহলে এরকম 15 বার 16 রয়েছে, তাহলে এর সঙ্গে গুণ হবে। এখন বা ক সমান আমরা যদি লিখি কি লিখতে পারি বলতো? এই যে দুই গুণাকারে রয়েছে এটি পাস করে দিলে কিন্তু ভাগ হয়ে যাবে। কি হবে বলতো? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি 1 যোগ 15, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম আমরা, 15 বাই কত বলতো? 2। এখন এটি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলেই হবে এই নির্ণেয় সমষ্টি, অর্থাৎ 1 থেকে 15 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে তার সমষ্টি। তো এখন আমরা যদি 1 যোগ 15 কত হয় বলতো? 16, সঙ্গে রয়েছে কত? 15 বাই কত বলতো? 2। এখন যদি আমরা এটা কেটে দেই যে 2 ওকে 2 আর দুগুণ হচ্ছে 16। এখন যদি আমরা এটা গুণ করি 5 8 40-এর 0, 5 8 40-এর 0, হাতে রয়েছে কত বলতো? হাতে রয়েছে 4, 8 অক্ষে 8, 8 আর 4 কত? 12, 100 কত বলতো? 20। তাহলে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে কত বলতো? এটা হচ্ছে 120। কত? 120। তাহলে আমরা সুতরাং আমরা যোগফল নির্ণয় সূত্রটি এখন দেখো লিখব। যোগফল যোগফল সমান, এখন তোমরা বলো তো শেষে আমরা কি পেয়েছি? 1। তো তোমরা বলো তো একটা কি প্রথম সংখ্যা না? কি সংখ্যা বলো? এটি প্রথম সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, দেখো যোগ 15 রয়েছে। তো 15টা কি বলতো শেষ সংখ্যা না? এই যে দেখো তো শেষ সংখ্যা, তাহলে আমরা এটি লিখতে পারি কিন্তু শেষ সংখ্যা, সেটি আমরা লিখতে পারি যে শেষ সংখ্যা, শেষ সংখ্যা। আমরা এবার ব্র্যাকেট ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পরে দেখো এই যে 15, তাহলে 1 থেকে 15 পর্যন্ত মোট 15টা পদ রয়েছে, তাহলে এটাকে আমরা বলবো পদ সংখ্যা। দেখো পদ সংখ্যা। এখন এই যে নিচে দেখো কত রয়েছে বলতো? 2 রয়েছে, তাহলে এটা আমরা কি লিখতে পারি বলতো? 2 লিখতে পারি। দেখো এখানে নিচে আমরা 2 লিখে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছো। তাহলে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্রটি হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ 2। তাহলে আমরা এখন কি লিখব? সূত্রটি প্রতিষ্ঠা করা হলো। দেখো আমরা কি লিখলাম যে এরপরে লিখে দেবে যে সূত্রটি প্রতিষ্ঠা করা হলো। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই এই আজকের এই টিউটোরিয়ালটি বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। তো আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফিজ।